হঠাৎ গোপনে বার্সেলোনায় ফিরলেন লিওনেল মেসি। প্রায় 3 বছর পর পা রাখলেন ন্যু ক্যাম্পে। ফুটবল দুনিয়ায় শোনা যাচ্ছে জোর গুঞ্জন, আবারও কি তাহলে মেসিকে দেখা যাবে বার্সার জার্সিতে? কারণ মেসির ক্লাব ইন্টার মায়ামি আগামী 4 মাস বিরতিতে থাকবে। এদিকে কয়েক মাস পরেই বিশ্বকাপ, ক্যারিয়ারের শেষ বিশ্বকাপের আগে মেসির দরকার প্রস্তুতি, সেজন্য ম্যাচ খেলা গুরুত্বপূর্ণ। এ কারণে মেসি ইউরোপের কোন ক্লাবে যেতে পারেন এমন গুঞ্জন আগেই শোনা গেছে, কিন্তু সেই ক্লাব বার্সেলোনা হবে কিনা সেটা অনেক পরের বিষয়। তবে এই মুহূর্তে মেসির ন্যু ক্যাম্পে ফেরা নিয়েই নেট দুনিয়ায় আলোড়ন চলছে। 2021 সালে এই বার্সেলোনা থেকেই কান্না ভেজা চোখে বিদায় নিয়েছিলেন মেসি। সেটা ছিল পুরোপুরি অনিচ্ছাকৃত। মেসি নিজের ঘর ছেড়ে যেতে চাননি, বাধ্য হয়ে যেতে হয়েছে। এমনকি যেরকম রাজকীয় বিদায় পাওয়ার কথা ছিল তার ছিটে ফোটাও হয়নি। এরপর থেকে বারবার শোনা গেছে মেসির ফেরার গুঞ্জন। কখনো তা ছিল ক্লাব সভাপতির মুখে, কখনো সমর্থকদের স্বপ্নে, কিন্তু বাস্তবে তা হয়নি। এদিকে ন্যু ক্যাম্পে খেলা বন্ধ হয়ে গিয়েছিল 2023 সালের জুন মাসে। সংস্কারের জন্য বার্সেলোনা অন্য মাঠে খেলছে, তখন থেকে ন্যু ক্যাম্প ছিল বন্ধ। অবশেষে 894 দিন পর ন্যু ক্যাম্পে ফিরেছে বার্সেলোনা। আংশিক চালু গ্যালারির সামনে অনুশীলন করেছে লামিন ইয়ামালের দল। সমর্থকরা যখন ক্লাবের ঘরে ফেরা নিয়ে উচ্ছ্বাসিত, তখন আরও বড় সারপ্রাইজ আসলো তাদের সামনে। স্বয়ং লিওনেল মেসি জানালেন তিনি হাজির হয়েছিলেন ন্যু ক্যাম্পের চিরচেনা সেই ঘাসের চাদরে, যেখানে খেলে খেলে তিনি বিশ্বসেরা হয়েছেন। নিজের ইনস্টাগ্রামে ছবি পোস্ট করেছেন মেসি। সেই ছবিতে দেখা যায় ক্যাম্প ন্যুর সবুজ গালিচায় দাঁড়িয়ে আছেন মেসি। ক্যাপশনে লিখেছেন, গতরাতে আমি ফিরে গিয়েছিলাম এমন এক জায়গায় যেটাকে আমি মন প্রাণ দিয়ে মিস করি, এমন এক জায়গা যেখানে আমি অসম্ভব সুখে ছিলাম, যেখানে তোমরা সবাই আমাকে অনুভব করিয়েছিলে যে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আশা করি একদিন আবার ফিরতে পারবো, শুধু খেলোয়াড় হিসেবে বিদায় জানাতে নয়, বরং যেমনটা আগে কখনো পারিনি। মেসির এই ক্যাপশন থেকে তার আবারও বার্সেলোনায় ফেরা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। বার্সেলোনার সভাপতি হুয়ান লাপোর্তা আগেই বলেছিলেন ক্যাম্প ন্যুর নতুন যাত্রা শুরু হবে মেসিকে সম্মান জানিয়ে। এবার মেসির এই গোপন সফরের পর সেই আলোচনা আরও জোরালো হলো। বার্সেলোনার নিজের জন্যই মেসিকে ফিরিয়ে আনা গুরুত্বপূর্ণ, কারণ তার প্রাপ্য রাজকীয় তিনি পাননি। এটা তাদের ইতিহাসে অপূর্ণতা হিসাবে থেকে যাবে। মেসির বিদায় হওয়া উচিত ছিল ন্যু ক্যাম্পে লাখো সমর্থকদের সামনে, কারণ এই মাঠেই মেসি গড়েছেন একের পর এক ইতিহাস। এই মাঠেই তার বাপায়ের জাদুতে কেঁপেছে ইউরোপের রক্ষণভাগ। এই মাঠেই তিনি হয়ে উঠেছিলেন বার্সার প্রাণ ভ্রমরা। যদিও ন্যু ক্যাম্প এখনও পুরোপুরি প্রস্তুত নয়, সংস্কার কাজ অনেকটাই শেষ হয়েছে। বার্সেলোনার পরিকল্পনা অনুযায়ী চলতি মাসের শেষ দিকে ক্যাম্প ন্যুতে ম্যাচ খেলা হতে পারে। তবে তার আগেই মেসি নিজের স্পর্শ দিয়ে গেলেন। এটা যেন ন্যু ক্যাম্পের অলিখিত উদ্বোধন। সর্বকালের সেরা ফুটবলারের প্রিয় এই স্টেডিয়াম। 3 বছর তিনি এটায় প্রবেশ করতে পারেননি। এবার চালু হবার খবর পেয়েই চলে এসেছেন, সেই খবর আবার নিজেই জানিয়েছেন ইনস্টাগ্রামে।